আসসালামু আলাইকুম। বাংলাদেশে এক দফা চলছে, ছাত্রদের ডাকা এক দফা আন্দোলন। সেটা হচ্ছে যে বর্তমান শেখ হাসিনা সরকারের পদত্যাগ। আমরা যতটুকু বুঝতে পারছি যে আওয়ামীলীগ অর্থাৎ শেখ হাসিনা তার ক্ষমতা ধরে রাখার জন্য শেষ পর্যন্ত উনি চেষ্টা করে যাচ্ছেন। তো ওনার চেষ্টা কতটুকু সফল হবে আমরা জানি না, তবে বা এখনও যতক্ষণ পর্যন্ত না ওনাই পদত্যাগ না করছেন ততক্ষণ পর্যন্ত আসলে আমরা বলতে পারছি না যে এই আন্দোলন সফল হয়ে গেছে বা এক দফা দাবি পূরণ হয়ে গেছে। মুখের কথায় এক দফা দাবি পূরণ হয় না। এখন যে পরিস্থিতি চলছে এতে বাংলাদেশের অনেক এলিমেন্টস একসাথে যোগ হতে হবে, যোগ হলেই আসলে সরকারের পতন ঘটবে। তো গতকালকে গতকালকে আমরা দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী রাতের বেলা একটা ব্রিফিং দিয়েছেন সাংবাদিকদের উদ্দেশ্যে। সেখানেও আমরা দেখলাম যে আসলে পুলিশ যে হত্যা করেছে বা পুলিশ যে গুলি করেছে এটা এখন উনি স্বীকার করছেন না। মানে এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি যে সরকার তার অবস্থান থেকে সরেনি, সে তার ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য সে এখনও তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার না হলে স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে এখনও পুলিশ গুলি করেছে এটা এই ব্যাপারটা তারা এড়িয়ে যেতে পারতেন, কিন্তু তারা এখনও তারা অস্বীকার করে যাচ্ছেন। যাই হোক, তিনি অস্বীকার করুক আর না করুক, পুরো পৃথিবী বিশ্ববাসী জানে, দেশের মানুষ জানে যে কে গুলি করেছে। স্বয়ং পুলিশের লোকজনও এটার ব্যাপারে মুখ খুলতে শুরু করেছে। একজন ডিআইজি সম্ভবত উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেখানে উনি এটার একটা প্রতিবাদ করেছেন বা এটার ব্যাপারে উনি কথা বলেছেন। তো সব কিছু মিলিয়ে আমরা যদি বলতে পারি যে সরকারের অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় তারা হয়তো বা বিদেশি শক্তির উপর নির্ভর করে আছে, বিদেশি শক্তি তাদেরকে যতক্ষণ পর্যন্ত মদত দিয়ে যাবে তারা হয়তো বা তাদের নৃশংসতা চালিয়ে যাবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, তাদের প্রভু ভারত যত শক্তিশালী হোক না কেন তারা আমেরিকার মতো শক্তিশালী না। আমেরিকা প্রত্যক্ষ হত্যা যজ্ঞে মদত দেওয়ার পরও আমেরিকার বিরুদ্ধে আসলে কেউ কিছু করার সাহস হবে না। কিন্তু ভারত বাংলাদেশ সরকারকে যতই মদত দেখ না কেন, ইন্টারন্যাশনাল বিশ্বে বাংলাদেশকে এবং বাংলাদেশের লোকজনকে আন্তর্জাতিক আদালতে দাঁড় করাতে আমেরিকার কোনো বিন্দুমাত্র সমস্যা হবে না। তো সব কিছু মিলিয়ে আমরা যদি বলি যে সরকারের এক্সিটটা সরকার যদি সুন্দরভাবে করতে চায়, এখনও সুযোগ আছে, অবশ্যই তারা এখনও চাইলে তাদের এক্সিটটা তৈরি করতে পারে। তো যাই হোক, তারা এক্সিট তৈরি করবে না। আসলে কেউ ক্ষমতা ছাড়তে চায় না, রক্তাক্ত হাত আরও রক্তাক্ত হবে, এটাই স্বাভাবিক। এখন কথা হচ্ছে যে গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে তাদের এখন রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছে, যে যেহেতু এক দফা এটা তো রাজনৈতিক আন্দোলন। একটা খুব সহজ কথা, এটা এই পর্যন্ত আসলো কেন? এটা যদি প্রধানমন্ত্রী যেদিন কালো শাড়ি পরে মানুষকে শোক দেখাতে চেয়েছিলেন বা শোকের অভিনয় করেছিলেন, অর্থাৎ উনি সিগন্যাল দিয়েছিলেন সারা দেশকে শোকের সাগরে ভাসিয়ে দেবেন, সেদিনও তো তিনি উনি এটা বন্ধ করতে পারতেন। সেদিন তিনি বলতে পারতেন যে ঠিক আছে, আমরা তোমাদের সব দাবি মেনে নিলাম, তোমাদের এক দফা আমরা মেনে নিলাম, তোমাদের যে কোটার দাবি কোটার দাবি আমরা মেনে নিলাম, আমরা আগামীকালকে আমরা এটা একটা নির্বাহী আদেশে একটা পরিপত্র জারি করছি। প্রধানমন্ত্রী সেটা করলেন না। উনি দেখতে চাইলেন যে ওনার হ্যাডাম কতটুকু, উনি দেখাইতে চাইলেন দেশবাসীকে যে আমার সাথে যদি এরপরে, অর্থাৎ পনেরো বছর ক্ষমতা দেখেছি, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত একটা স্বপ্ন ওনারা দেখছেন যে দুই হাজার একচল্লিশ সালের ভীষণ তারা তৈরি করেছেন, সেটার জন্য উনি ওনারা দেখাতে চাইলেন যে এবার যদি উনি যদি আমাদেরকে জবাই করে রক্তাক্ত করতে পারেন, তাহলে উনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আর কেউ কোনোদিন রক্ত দেখে আর রক্তাক্ত হতে চাইবে না। কিন্তু শেখ হাসিনা এবার চরম ভুল করে ফেললেন। এটা আওয়ামী লীগ আওয়ামী লীগ বা বিএনপি নয় বা অন্যান্য কোনো রাজনৈতিক দল নয় যারা রক্ত দেখে ভয় পায় বা রক্তের ভয়ে বা প্রলোভনে তারা পরাজিত হয়ে যায়। এরা হচ্ছে যে ছাত্র জনতা, যারা এখনো প্রলোভন কি জিনিস শিখতে শিখেনি, তারা রক্ত চলে গেলে যে তাদের কত বড় ক্ষতি হয়ে যায় সেটা তারা এখনো বোঝে না। এই ছাত্র জনতা এই সরকারকে পতন না ঘটিয়ে নামবে না। আমরা সকলেই তার সাথে আছি। সরকার যেভাবে যে রঙে এটাকে বলুক না কেন আমরা তার সাথে আছি, সাধারণ জনগণ তার সাথে আছে, যে কারণে এই আন্দোলন ক্রমশ দুর্বার থেকে দুর্বার হয়ে উঠছে। আজকে অসহযোগ শুরু হয়েছে, আমরা জানি না কি রক্তাক্ত হয়, বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটছে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারা চেষ্টা করছে তাদের আধিপত্য ফিরিয়ে আনতে, কিন্তু বেশিরভাগ জায়গাতে আমরা দেখেছি তারা ব্যর্থ হয়েছে। তারপরে পুলিশ লীগের সাহায্যে তারা কোনো কোনো জায়গায় লোকজন হত্যা করছে। যাই হোক, যেটাই হোক, আমরা মনে হয় এবার আমরা আশা করব যে পুলিশ লীগ বাংলাদেশ পুলিশ বাহিনী হবে, B G B League Bangladesh border guard হবে, বাংলাদেশ সেনাবাহিনী থাকবে, তারা কোনো সেনাবাহিনীর লীগ হবে না। আমরা আশা করব। আমরা এখনো জানি না যে আসলে কি, কিন্তু এখন পর্যন্ত সিমটম আমরা কিছু কিছু দেখতে পাচ্ছি যে পুলিশ লীগ পুলিশ হয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি। বিজিবির ক্ষেত্রেও তাই। সেনাবাহিনী এখন পর্যন্ত কিছু ঘটনা ঘটলেও এখনও সেনাবাহিনীর পুরোপুরি নৃশংস ভূমিকা এখনও সেনাবাহিনী নামেনি। তাই আমরা বলতে পারি যে সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী আছে, তারা বাংলাদেশের মানুষকে রক্ষা করার জন্য আছে, তারা বাংলাদেশের মানুষের মুখে গুলি চালাবার জন্য নেই। তো সব কিছু যদি আমরা বিবেচনা করি, সরকারকে একটা সুন্দর এক্সিট পয়েন্ট তৈরি করে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্যরা যদি চেষ্টা করে, আমার মনে হয় বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে। বাংলাদেশের মানুষ তাই চাচ্ছে। বাংলাদেশের মানুষ চাচ্ছে না যে শেখ হাসিনাকে রক্তাক্ত করে নামাতে, কারণ বাংলাদেশের মানুষ এটা চাচ্ছে না। কারণ রক্তাক্ত করে নামালে শেখ হাসিনা আবারও এটাকে নিয়ে নাটক তৈরি করতে পারবে, নাটক তৈরি করার সুযোগ আছে। এটাকে তাকে আমরা বিচারের আওতায় আনবো, বিচারের আওতায় এনে বাংলাদেশে পনেরো বছরে বাংলাদেশের যে ক্ষতি করেছে সেটার আমরা হিসাব নিব। আর তার চেয়ে বড় কথা, আমাদের বাংলাদেশ যে ভারতের একটা কদর রাজ্য বা করদ রাজ্য বা অঙ্গরাজ্যের মতো পরিণত হয়েছে, সেটা থেকে আমরা মুক্ত হব। আমার মনে হয় বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাবাহিনী সহ অন্যান্য যারা বাহিনী, মূলত সেনাবাহিনীর কথা এই কারণেই বলছি, কেন সেনাবাহিনীর শক্তিটাই অনেক বেশি, কারণ তারা আর্মড, তাদের হাতে আর্ম আছে, আর কারোর কাছে আর্মস নেই, আর পুলিশের কাছে আর্মস আছে, বিজিবির কাছে আর্মস আছে। তো সব কিছু মিলিয়ে আমরা আশা করব আমাদের বিজয় যে দ্বার প্রান্তে, সেই বিজয়টাকে বিলম্বিত না করে বিজয়টা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য সকলেই চেষ্টা করবেন। এবার আমি কিছু ইনফ্লুয়েন্সারের কথা বলি। আসলে এইসব ইনফ্লুয়েন্সাররা যেমন রাফসান ছোট ভাই রাফসান দা বাটপার, সে গিয়েছিল যে এখানে যোগদান করতে। এই বাটপার যখন, আমার ধারণা যে এই বাটপার বুঝে গিয়েছে যে আওয়ামী লীগ সরকার, যেই আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার আর খাবারের রিভিউ সে করতে চেয়েছিল, শেখ হাসিনার গুণগান গাইতে গাইতে তার আর মুখ দিয়ে ফেনা বেরোতো, সেই রাফসান গিয়েছিল ছাত্র জনতার আন্দোলনে যোগ দিতে, ছাত্র জনতা তাকে দৌড়ে পিটিয়ে বিদায় করেছে। এইসব বাটপাররা তারা বুঝে গিয়েছে যে সরকারের পতন অত্যাসন্ন, তাই তারা ছাতি ধরছে আরেক জায়গায় আসছিল। যাই হোক, ছাত্র জনতা সেটাকে প্রতিরোধ করেছে। কেউ কেউ বলছে রাফসানকে সুযোগ দেওয়া দরকার ছিল। আমার কথা হচ্ছে যে এইসব বাটপারদেরকে কখনো কোনোদিন বাংলার মাটিতে মাটিতে সুযোগ দেওয়া হবে না। আর একটা ছেলে দেখলাম, নামটা যেন কি ভুলে গেলাম, তার মা তার হয়ে ফাইয়াজ অথবা কিছু একটা, তার মা তার জন্য ক্ষমা চাইছে, এটাও একটা বাটপারি, যাতে ভবিষ্যতে সরকারের কাছে গিয়ে যে বলতে পারে যে আসলে ওই সময়টাতে জনগণের ইয়া করার জন্য তারা একটা মাকে দিয়ে এই কাজটা করাতে বাধ্য হয়েছিল। এইসব হচ্ছে বাটপার। যেই ব্যক্তি দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে কথা বলতে পারে না, যে ব্যক্তি ভয় পায়, সে কখনোই আপনার সাথে থাকবে না, এটা আপনি মনে রাখবেন। যখনই সুযোগ পাবে সে আবার অন্য অন্য জায়গায় চলে যাবে, এটাই হচ্ছে খুব স্বাভাবিক নিয়ম। তো অতএব এইসব লোকদেরকে আপনারা চিহ্নিত করে রাখুন। এদের এখন এই মুহূর্তে এদেরও কিছু প্রয়োজন আছে, কারণ আপনি যে সব সময় যে আপনার ক্ষমতা বলে আপনি সব কিছু করে ফেলবেন তা কিন্তু না, যে কোনো একটা অন্য একটা ইনফ্লুয়েন্সও আপনার উদ্দেশ্য হাসিল হতে পারে। অতএব সব ইনফ্লুয়েন্সকে ইনফ্লুয়েন্সের জন্য জায়গা খোলা রেখে আমাদের এই ছাত্র সমাজকে তাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে একটা ভুল, এই মুহূর্তে একটা ভুল তাদের সব কিছু শেষ করে দিতে পারে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, নতুন কোনো উপদেষ্টার কথা শোনা যাবে না। আপনার ছাত্র আন্দোলনকে মনে রাখতে হবে, তারা যেই উপদেষ্টার সাথে কথা বলে বা যার সাথে কথা বলে তারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছে, বা যাদের বুদ্ধি পরামর্শে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের সাথেই থাকতে হবে। একটা জিনিস বারবার মনে রাখতে হবে, নতুন লোক অর্থাৎ নতুন রাস্তা সবসময় আপনি, এটা যদি সহজও হয় তাও এটা ভয়ঙ্কর হতে পারে, আর পুরনো রাস্তা আপনি চিনেন। অতএব আপনি এই দিক মনে রেখে আপনারা নতুন কোনো লোককে আপনাদের সাথে নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা যেভাবে আছেন সেভাবে নেতৃত্ব দিয়ে যান এবং সরকারের পতন হওয়া পর্যন্ত আপনারা সবাই এক থাকুন, কোনো বিভেদ যেন তৈরি না হয়। এই একটু বিভেদ এই আন্দোলনকে শেষ করে দিতে পারে। অতএব বাংলাদেশের মানুষের যে আশা জেগেছে এই স্বৈরাচার নৃশংস সরকারের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জয়লাভের যে আশা জেগেছে, সেই আশা যেন কোনো একটা ভুলের কারণে নস্যাৎ না হয়। সকলকে ধন্যবাদ।